নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবার দেখো একটা নতুন রান্না নিয়ে এসেছি। নতুন না, এটা তোমরা মোটামুটি সবাই করো, যে যার মতন করে। হ্যাঁ, আমি আমার মতন করছি। খুবই সাধারণ রান্না, কিন্তু অসাধারণ টেস্ট। তা দেখো আমি কি কি দিচ্ছি। এটা হচ্ছে মোরলা মাছের বাটি চচ্চড়ি। বাটি চচ্চড়ি বলতে তো অনেকে আলু দিয়ে করে, আমি আলুটা দিচ্ছি না, আমি বেগুন দিয়ে করছি। দেখো এই যে মোরলা মাছ ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগছে বেগুন আর কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বেগুন আর মাছটার মধ্যে এবার আমি নুন হলুদ মাখাবো। ধুয়ে খালি পরিষ্কার করে রেখেছি, আর কিছু দিইনি। আর তোমাদের দেখানোর জন্য আমি এবার ওর মধ্যে নুন আর হলুদ দেবো। দেখো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। আমি একা একা করছি তো, তাই একটু হাতটা কেঁপে যাচ্ছে। হ্যাঁ, তোমরা মনে কিছু করো না।
না, আমি দেবো।
হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব।
দাও।
নুন হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। গ্যাসটা জ্বালানো হলো।
সর্ষের তেল দেবে?
এবার আমি একটু সর্ষের তেল ঢেলে নিই। সর্ষের তেল ঢেলে নিয়ে তারপরে তোমাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা, বলো তুমি, বলো, এদিকে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে বাটি চচ্চড়ি আমি অনেক আলু দিয়ে করে, আলু দিয়েই বাটি চচ্চড়িটা বলে, কিন্তু আমি বেগুন দিয়ে করছি। তাই ওই জন্য এই মোরলা মাছের মধ্যে যে নুন আর হলুদ দিলাম, এবার এই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মাখবো সর্ষের তেল দিয়ে। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমি কিন্তু বেটে দিচ্ছি না, এর মধ্যে ভেঙে দিচ্ছি।
করে নি, তারপরে আসবো।
দিয়ে এবার এর মধ্যে সর্ষের তেল দেবো। দেখো এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি, অল্প করে দেবো, বেশি দেবো না, অল্প করে সর্ষের তেল দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেবো। দেখো একটু জিরের গুঁড়ো দিলাম, অল্প করেই দিলাম জিরের গুঁড়ো। যেহেতু বেগুন দিয়েছি আর একটু নুন লাগবে, ওই জন্য একটু অল্প করে নুন দিয়ে নিলাম। তোমরা তোমাদের টেস্ট মতন পরিমাণ মতন তোমরা দিয়ে নেবে। আমি বেগুন দিয়েছি, মনে হলো আর একটু লাগবে, ওই জন্য একটু দিলাম। আর একটুখানি হলুদও লাগবে, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মেখে আমি বসিয়ে দেবো। এবার দেখো আমি এটা এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে এটা ঢেলে দেবো। এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটা চাপা দিয়ে দেবো।
এবার একটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে তারপর একদম দেখো কমিয়ে দিয়েছি, একদম আঁচ কমানো রয়েছে, একদম চাপা দিয়ে আস্তে আস্তে এটা হবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এবার এই চাপাটা খুলছি, খুলে এই ওপর দিয়ে কটা টমেটো দিয়ে দিলাম। পুরো এটা আস্তে আস্তে পুরো হয়ে থাকবে, আমি নাড়বো না, কিচ্ছু করবো না। এই ওপর দিয়ে কটা টমেটো দিয়ে দিলাম। এবার আবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে আস্তে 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 করবো। এই চাপা দিয়ে দিলাম, দেখো একদম কম আঁচ, আমি কিন্তু আঁচ বাড়াইও নি, একদম কম আঁচে হচ্ছে। বন্ধুরা, ওই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, কম আঁচে, কম আঁচ কমানো। এবার দেখো খুলে দেখছি, এবার একটু নেড়ে দেবো। আর একটু হবে, এখনো হয়নি। টমেটো দেখো গলে টলে গলে গেছে একদম, টমেটোগুলো একদম গলে গেছে টমেটো। এবার একটু নেড়ে আবার একটু চাপা দিয়ে রাখবো, আর একটু মানে ঝোলটা টানবে। আবার একটু চাপা দিয়ে রেখে জলটা টানিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছিলাম, রেখে এবার ভালো করে একটু নেড়ে দিলাম। এখন মাছ আমার গোটা গোটাই রয়েছে। এবার আমি একটুখানি ধনে পাতা দেবো। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আর একটু চাপা দিয়ে রাখবো। এখন একটু জল জল রয়েছে, জলটা আর একটু টানবে, তারপরে নামাবো। বন্ধুরা, তোমরা দেখো, দেখে রান্নাটা করে খেও, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও, জানিয়ে বলো যে এইটা হলে ভালো হতো বা ওইটা হলে ভালো হতো, তাহলে আমরা বুঝতে পারবো। তোমরা যদি না বলো, না জানাও, তাহলে আমরা কি করে জানবো জিনিসটা তোমাদের কীরকম, কার কীরকম লাগলো। এটা সবাই করে মোটামুটি ঘরে, তবু যে যার মতন করে, আমি আমার মতন করে করলাম। এটা কীরকম লাগলো তোমরাও একবার এরকম করে করে খেয়ে দেখো, দেখে বলো আমাদেরকে কীরকম হয়েছে জিনিসটা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।
দেখো আর একটু জলটা টানবে, আমি একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটু জলটা টানুক। ধনে পাতাটা দিয়ে দিয়েছি ওপর দিয়ে। হয়ে এসছে, এবার নামাবো। নামিয়ে দেখো বেগুন টেগুন সবই সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি এই যে সাইডে একটু জলটা রয়েছে, জলটা একটুখানি টানিয়ে তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই ঢাকনা খুলে দিয়েছিলাম, দিয়ে বললাম একটু জলটা টানাবো, জলটা টেনে গেছে, এইটুকুনই থাকবে। হ্যাঁ, একটু মেখে, যাতে ভাতের সাথে মেখে খাবে তো একটু খেতে তাহলে ভালো হবে। এইটুকুনি জল জল থাকবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে পরে টেনে নেবে। এবার দেখো নামিয়ে দেবো, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো ঢেলে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমরা তো পাচ্ছ না, তোমরা নিজেরা যখন করবে তখন গন্ধটা পাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো হয়ে গেছে আমাদের মরলা মাছের বাটি চচ্চড়ি।